উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ দেশ স্বাধীন হয়। আমার প্রশ্ন, কে বা কারা যুদ্ধ অপরাধী ছিল? কে বা কারা মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল? উনিশশো একাশি সালে জামাত শিবির সংগঠিত হয়। উনিশশো একাত্তর সালের আগে তো কোনো জামাত শিবির ছিল না, তাহলে জামাত শিবিরকে কেন যুদ্ধ অপরাধী বলা হয়? দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দ্বিতীয়বার দেশ স্বাধীন করা হয়। দেশ স্বাধীন করার পিছনে জামাত শিবিরের হাত ছিল আশি পার্সেন্ট, জনগণের হাত ছিল পনেরো পার্সেন্ট। বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো হাত ছিল না। আমাদের জামাত শিবিরের কারণে বিএনপি নেতাকর্মীরা জেল থেকে মুক্তি পায়। কথা বলেন ঠিক কিনা? উনিশশো একাত্তর সালের পর থেকে সমস্ত দোষের মিথ্যা দায়ী করা হয়, বলা হয় জামাত শিবিরের উপরে দায়ী দিয়ে দাও। বর্তমানে বিএনপির ছাত্র দলের সভাপতি বলেছেন জামাত শিবিরের উপরে দায় দিয়ে দাও। যারা কোনো দলকে সমস্ত কারণে মিথ্যা দায়ী দিয়ে নিজের দোষকে লুকিয়ে রাখতে চেষ্টা করে, তারাই আসল দেশদ্রোহী, রাজাকারের বাচ্চা রাজাকার, তারাই যুদ্ধ অপরাধী। কথা বলেন ঠিক কিনা?